নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, টকঝাল মিষ্টি আমের পকোড়া। আম পকোড়া বানানোর জন্য প্রথমে আমকে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিতে হবে। অন্যদিকে আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ম্যাশারের মাধ্যমে ম্যাশ করে নিন। আলুর মধ্যে লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি এবং চিনি গুঁড়ো দেওয়ার পর গ্রেট করা আমকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর পুরকে রেডি করে নিন। অন্যদিকে গ্যাসের মধ্যে একটি পাত্র বসিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে মাখিয়ে রাখা পুরকে কড়াইয়ের মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করুন। দেখবেন পুরের মধ্যে থাকা কাঁচা মশলার গন্ধ যেন দূর হয়ে যায় এবং পেঁয়াজ যেন ভাজা ভাজা হয়। পুর কষানো হলে পুরকে নামিয়ে নিন এবং ঠান্ডা করে নিন। অন্যদিকে একটি পাত্রের মধ্যে বেসন গুলে নিন এবং পুরকে ছোট ছোট গোলাকার ডেলিকেটে নিজের মতোভাবে শেপ দিয়ে দিন এবং অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিন। তেল গরম হলে আম এবং আলুর মধ্যে মাখানো পুরকে বেসনের মধ্যে ডুবিয়ে এক এক করে ভেজে নিন। এভাবেই রেডি করে নিন আমের পকোড়া এবং গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন আমের পকোড়া।